বলেন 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 ভাই।
আব্দুল্লাহপুর পিছনের ফুসকুনি। তারপরে এই দোকান আমার জীবন আমি দোকান লড়াই না, দুই হাজার চারের বললো আমি অনেক লড়া লাগবে না, একমাত্র এই ব্রিজের কারণে আজকে লড়া লাগবে। এই ব্রিজ বানিয়ে নয় স্টক হয়েছে, আর ওই দিক দিয়ে বানিয়ে করে গিয়ে আমার এ বাড়ি স্কুলের পিছনের বাড়ি, বাড়ি ঘরের সব ঘর ভেঙে গেছে, কুড়াঘর মাটির কুড়াঘর সবটি ঘর ভাঙছে। আমার তিন লক্ষ টাকা পাঁচ লক্ষ টাকা, ইরাজ গেছে পাঁচ লক্ষ টাকা মাছ, ইরাজ গেছে তিন লক্ষ টাকার মাছ, সব মাছ গেছে গা। তারপর আমার এই দোকান হুমকির মোহন কাছে, আমি অন কি করুম, অন আমি কোনটা করুম? হ্যাঁ, এই ব্রিজটা কেন ছোট করে করলো? তুই ব্রিজটা বড় করে করতে তুই আজকে পানিটা জমে না। দুই হাজার চারের মধ্যে বন্যার মধ্যে পানি গেছে সরিয়া।
আপনার নাম?
আমার নাম হুকুন মিয়া, আমার বাবার নাম ফুল মিয়া। আমি আবদুল্লাহপুর স্কুলের দাতা সদস্য। এই স্কুল এবং আমার বাড়ি এখানে। এই দোকান আজকে আমার সাতাশ বছর হয়েছে, সাতাশ বছর শেষ করে আমি আঠাশ বছর পাও দিছি। আমার দোকান লাড়া লাগবে না আজকে এই ব্রিজের কারণে আজকে আমার এই দোকান হুমকির মোহন কাছে অনকার সম্ভব।
কালকে রানী বাজার দেখতে এক বাচ্চা বলটা লয়ে দেখে।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে বাইরের মতো রাস্তা পাইছি আমি, বাইরে ভিডিও
দোকানে তো
জায়গা।